স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, যুক্তরাজ্যের মন্ত্রীকে জানালেন প্রধান উপদেষ্টা। ধর্ম নিয়ে রাজনীতি করা দলের কাছে নারীরা নির্যাতিত হচ্ছে, অভিযোগ সালাউদ্দিন আহমদের। অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে, অভিযোগ জামায়াতে ইসলামীর। এবারে বিস্তারিত। সন্ত্রাস বিরোধী আইনে কার্যক্রম স্থগিতের পর নিবন্ধন বাতিল হওয়ায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে কথা বলেন তিনি। সে সময় আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌখাতে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের ইস্যু নিয়ে আলোচনা হয়। মোহাম্মদ ইউনূস বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সময় মতোই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, দেশে একটি দল ধর্মের নামে রাজনীতির ব্যবসা করে, তাদের কাছেই নারীরা নির্যাতিত হচ্ছে। রাজধানীর শাহবাগে সকালে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হয়ে যাবে না, আইন প্রণয়নের জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে।
রাজধানীতে শুক্রবার সকালে নারীর ওপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন নারী সমাজ শীর্ষক সমাবেশ ও মৌন মিছিল আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। মিছিলটি জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। কর্মসূচির শুরুতে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি নেতারা। বলেন, একটি ধর্মভিত্তিক দল নারীদের পিছিয়ে দিতে চাইছে।
আজকে নারী সমাজকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য নারীর কর্মঘণ্টা আমাদের 5 ঘন্টার কথা কোনো একটি ধর্মভিত্তিক রাজনীতি করে তারা বলছেন, তারা নারীদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, একটি দল বলছে নারীর কর্মঘণ্টা কমিয়ে দেবে, এতে কর্মসংস্থান হারাবে নারীরা।
দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়, তাদের হাতে আজকে নারীরা নির্যাতিত হচ্ছে। আমরা চাই নারীদের কর্মসংস্থান বৃদ্ধি হোক। যদি কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হয় তাহলে যারা কর্মসংস্থান, যারা অফিস আদালত কলকারখানা পরিচালনা করেন, তারা স্বাভাবিকভাবেই নারীদের চাকরি দিতে চাইবেন না, বরং উল্টা কর্মসংস্থান কমে যাবে।
বিএনপির এ নেতা আরও বলেন, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংসদ গঠন জরুরি।
গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না। তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। সেই জন্য জাতীয় সংসদ নির্বাচনের পুনরাবৃত্তি করেছেন তিনি 15ই ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেজন্য তাকে আমরা সাধুবাদ জানিয়েছি।
স্বাধীনতা ও সার্বভৌমত্বের অর্থ সবার নাগরিক অধিকার নিশ্চিত করা, যেখানে ধর্মীয় ও সংস্কৃতির বিভাজন থাকবে না বলেও মন্তব্য করেন তিনি।
আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকার এখন আর নিরপেক্ষ নেই বলে অভিযোগ করলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন বলেও অভিযোগ করেন তিনি। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের আয়োজনকে ফাঁদ বলেও উল্লেখ করেন জামায়াতের এ নেতা।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের উপর ইসলামপন্থী আট দলের প্রতিক্রিয়া জানাতে শুক্রবার সকালে যৌথ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে সংবাদ সম্মেলনে কথা বলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির।
বাংলাদেশে আর ঘোর অন্ধকারের অবসান ঘটছে না।
তিনি বলেন, সরকার বিএনপির দাবির কাছে নতি স্বীকার করে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনেই করতে চায়, যা গণভোটকে গুরুত্বহীন করে দিবে।
সরকার তাদের এই দাবির প্রতিও নথি স্বীকার করে গণভোট এবং জাতীয় ভোটকে একই দিনেই করার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করছে। সংস্কারের যে ইস্যুটি আছে হ্যাঁ না, সেটি সেদিন গুরুত্বহীন হয়ে যাবে। প্রত্যেকটি দল তার স্ব স্ব মার্কায় নিজ দলের পক্ষে জনমত ভোট পাওয়ার জন্যই সেদিন তার সম্পূর্ণ মনোযোগী হবে।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে জাতীয় নির্বাচনের আগেই গণভোট এবং তিনজন উপদেষ্টাকে অপসারণের দাবি জানান তিনি।
অনতিবিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন, এটা আমরা আশা করি। কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে, আমরা তাদের অপসারণ দাবি করছি।
বর্তমান সরকার এখন আর নিরপেক্ষ নয় মন্তব্য করে তাহের বলেন, সুকৌশলে নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা চলছে।
আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এই সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয়। এই সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যে যেন তেন একটি নির্বাচন আয়োজনের জন্যে তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি।
দাবি আদায়ে আগামী ১৬ নভেম্বর আট দলের বৈঠক শেষে নতুন কর্মসূচি দেওয়া হবে বলেও জানান জামায়াতের নায়েবে আমির।
১৬ তারিখে আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক আছে পূর্ব নির্ধারিত।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
জি, আমরা তো সে কথাই বলেছি যে
নির্মাণ, আবাসন, পানি, বিদ্যুৎ ও সংশ্লিষ্ট শিল্প নিয়ে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক প্রদর্শনী চলছে রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায়। কনফারেন্স অ্যান্ড এক্সিবিশন ম্যানেজমেন্ট সার্ভিসেসের আয়োজনে এ প্রদর্শনী চলবে ১৫ নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল 10:30 থেকে রাত ৮টা পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। আয়োজকরা জানান, নির্মাণ খাত বর্তমানে বাংলাদেশের জিডিপিতে ৮ শতাংশেরও বেশি অবদান রাখছে। দ্রুত নগরায়ন ও অবকাঠামো উন্নয়নের কারণে এই খাতের সম্ভাবনা আরও বাড়ছে।
For your valuable insights on skills development and sustainable enterprise.
রাজধানীর বাজারে পেঁয়াজের দাম এখনও ১০০ টাকার উপরে। সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচের দাম বেড়েছে কেজি প্রতি ৪০ টাকা পর্যন্ত। পণ্য পরিবহনের অজুহাতে সবজির দামও বেড়ে গেছে কিছুটা।
রাজধানীতে পেঁয়াজের দামের সেঞ্চুরিতে বিপাকে ক্রেতা, কারণ বাজারে এর দাম এখনও ১১০ থেকে ১২০ টাকার মধ্যে।
পেঁয়াজের দাম 2 সপ্তাহ আগে যেমন ৮০ টাকা ছিল, এটা বাজার মনিটরিং না করার কারণে কিন্তু দাম ১১০ টাকা ২০ টাকা কেজি পেঁয়াজের দাম হইতেছে। অথচ পেঁয়াজের কিন্তু বাজারে কিন্তু সরবরাহের অভাব নাই, কে মজুতের অভাব নাই, তারপরেও দাম বাড়তি।
গত সপ্তাহ ছিল 120 টাকা বেচছি, 10 টাকা কমছে, না 110 টাকা বেচছি। রসুন 200 টাকা আগে যেরকম ছিল, এখনও 200 টাকা বেচতে আছে।
ওঠানামার মধ্যে থাকা কাঁচামরিচের দাম শুক্রবার হঠাৎ করে গিয়ে ঠেকেছে কেজি প্রতি ১৪০ টাকায়।
গত সপ্তাহ ছিল ১০০ টাকা কেজি, আর এই সপ্তাহে ১৪০ টাকা। মরিচের আমদানি কম, আমদানি বেশি হলে দাম কমে যাবে।
৮০ টাকার ভিতর থাকে তাহলে মোটামুটি আমাদের সাধারণ মানুষ যারা কিনে খাইতে পারবো, তাছাড়া অসম্ভব হয়ে যায় আমাদের।
একদিন ৬০০ টাকা ইনকাম হলে আমি তো চলবো কী হবে, সব কিছু মাছ টাছ নিয়ে কি চলা সম্ভব হয় না।
একমাত্র আলুর দামই স্থিতিশীল, এছাড়া সব ধরনের সবজির দাম কেজিতে ২০ থেকে সর্বোচ্চ ৬০ টাকা পর্যন্ত বেড়েছে। শীতের আগাম সবজির সরবরাহ বেশ ভালো, তারপরেও দাম অনেক বেশি বলে ক্ষোভ জানান ক্রেতারা।
শীতের সবজি তো আপনার ১৬০ টাকা হলো গিয়ে আপনার সিম ১৬০ টাকা হওয়া উচিত। অ্যাভেলেবেল আপনার সব দিকে উঠতেছে।
সিজন আসতে হয়তো কমবে, কিন্তু আমার মনে হয় না, কারণ অর্থনৈতিক যে চলে গেছে ওটারে আনতে পারবেন না।
সাধারণ গরিব মানুষ কি ১৪০ টাকা দিয়ে সিম খাওয়া সম্ভব? ক্রেতা কম হওয়ার কারণে হলো যে দাম বেশির কারণে।
বাজার ঘুরে দেখা যায় চালের দাম বাড়তি, বিশেষ করে চিকন চালের দাম বেড়েছে। সেই সাথে আমদানি করা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামও চড়া।
দাম বাড়ছে আবার পোলাও চালের, শীতে তো আমরা শীতের সিজন একটু পোলাও চাল বেশি চলে, দামও বাড়াই দিছে। যে পোলাও চাল ছিল 100 টাকা, 110 টাকা না 120 টাকা, ভালো মানের পোলাও চাল 130 টাকা, প্যাকেটটা 150 টাকা। সরবরাহ ভালো আছে, দাম বাড়ছে। আমদানি করা প্রোডাক্ট কিশমিশ, আলু বোখরা, এলাচি এগুলো দাম আবার বাড়ছে।
মাংসের মধ্যে গরু ৭৬০ ও খাসি ১,২০০ টাকায় বিক্রি হচ্ছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, সংবিধান সংশোধনের প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছেন পাকিস্তান সুপ্রিম কোর্টের দুইজন বিচারপতি। ২৭তম সাংবিধানিক সংশোধনী বিলের মাধ্যমে পাকিস্তান সুপ্রিম কোর্টের উপর একটি নতুন ফেডারেল সাংবিধানিক আদালত গঠনের বিধান করা হয়েছে, যা বিচার বিভাগের কাঠামোয় বড় ধরনের পরিবর্তন। এরপরই বৃহস্পতিবার পদত্যাগ করেন সুপ্রিম কোর্টের বিচারপতি মনসুর আলী শাহ ও বিচারপতি আতহার মিনাল্লাহ। পদত্যাগপত্রে মনসুর আলী শাহ লেখেন, ২৭তম সংশোধনী পাকিস্তানের সংবিধানের উপর ভয়াবহ আঘাত। এটি সুপ্রিম কোর্টকে ভেঙে দিয়েছে, বিচার বিভাগকে নির্বাহী শাখার নিয়ন্ত্রণে এনেছে এবং দেশের সাংবিধানিক গণতন্ত্রের হৃদয়ে আঘাত করেছে। ভারতের নয়াদিল্লিতে আত্মঘাতী গাড়ি বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্ত ওমর মোহাম্মদ ওরফে ওমর উন নবীর কাশ্মীরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুক্রবার ভোরে দক্ষিণ কাশ্মীরের পলওয়ামায় ওই চিকিৎসকের বাড়িটি ধ্বংস করে নিরাপত্তা বাহিনী। এর আগে পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় জড়িতদের বিরুদ্ধেও একই ধরনের অভিযান চালানো হয়। নয়াদিল্লিতে সোমবার সন্ধ্যার ওই আত্মঘাতী বিস্ফোরণে অন্তত ১৩ জন নিহত ও ২০ জনের বেশি আহত হন। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরও ইসরায়েলি বাহিনীর হামলায় এক মাসে নিহত হয়েছে ২৪২ জন ফিলিস্তিনি, আহত আরও ৬২২ জন। শুধু গাজা নয়, অধিকৃত পশ্চিম তীরেও আগ্রাসন চালাচ্ছে দখলদাররা। এছাড়া গাজা থেকে আরও এক জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মরদেহ শনাক্ত করা হয়েছে বলেও জানিয়েছে তেল আবিব। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বৃহস্পতিবারও গাজা উপত্যকার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকার সরকারি মিডিয়া অফিসের তথ্য মতে, ১০ অক্টোবর থেকে ১০ নভেম্বর পর্যন্ত কমপক্ষে ২৮২ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। বিমান, কামান এবং সরাসরি হামলা চালিয়েছে সেনারা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ১৯তম আসরের খেলোয়াড় নিলামের তারিখ চূড়ান্ত করেছে বিসিসিআই। ১৬ ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে খেলোয়াড়দের নিলাম। টানা তৃতীয়বারের মতো ভারতের বাইরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নিলাম। এর আগে দুবাই ও জেদ্দায় নিলামের আয়োজন করা হয়। এবারও নিলাম হবে একই দিন। আইপিএল এর নির্দেশনা অনুযায়ী ১৫ নভেম্বরের মধ্যে প্রতিটি দলকে তাদের ক্রিকেটারদের তালিকা জমা দিতে হবে। সেই তালিকা থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের পছন্দের ক্রিকেটারদের নাম জানিয়ে তালিকা ফেরত পাঠাবে। সব ঠিক থাকলে ১৫ মার্চ থেকে শুরু হওয়ার কথা রয়েছে আইপিএল।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, যুক্তরাজ্যের মন্ত্রীকে জানালেন প্রধান উপদেষ্টা। ধর্ম নিয়ে রাজনীতি করা দলের কাছেই নারীরা নির্যাতিত হচ্ছে, অভিযোগ সালাউদ্দিন আহমদের। অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছে, অভিযোগ জামায়াতে ইসলামীর। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।